আসসালামু আলাইকুম, welcome to quick kitchen. আমি শারমিন, আজকে আপনাদের দেখাবো গরুর মাংসের একটি রেসিপি। তো এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম রান্নার তেল পরিমাণ মতো। তারপর দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে আমি এলাচি, দারুচিনি, লং এবং তেজপাতা দিয়েছি। একটু নেড়ে দিয়ে দিব এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। আর দিয়ে দিব অনেকগুলো রসুনের কোয়া। এখানে আমি বড় একটি রসুনের পুরোটাই নিয়ে নিয়েছি। ভালো করে নেড়ে সফট হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। তারপর দিয়ে দেব অন্যান্য মশলা। আমি এখানে আদা রসুনের পেস্ট, আদা এক উঁচু করে এক চামচ, রসুন উঁচু করে এক চামচ, সব একসঙ্গে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখন দিব হলুদের গুঁড়া 1 চা চামচ সমান করে, উঁচু করে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, উঁচু করে 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে অল্প পানি দিয়ে কষাতে হবে যেন মশলাটা পুড়ে না যায়, সেজন্য একটু পানি দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে মাংসগুলো। এখানে মাংসগুলো ছোট কিউব করে কেটে নেবেন। আমি এখানে আমার বুয়াকে দিয়ে কাটিয়েছি, তাই ও শেপটা ঠিকমতো দিতে পারেনি। ছোট ছোট স্কোয়ার সাইজ যেটা সেরকম করে কেটে নেবেন। এখানে তো শুধু মাংসই থাকবে, হাড় থাকবে না, শুধু মাংস দিয়েই করতে হবে রেসিপিটা। মশলার সঙ্গে মাংসটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি, ঢেকে দিয়ে দেব। আবার নেড়ে দিচ্ছি। পানিটা শুকিয়ে গেলে আবারও অল্প করে পানি দিব। আমি কিন্তু এখানে বেশি পরিমাণ পানি দিব না, এই অল্প অল্প করে পানি দিব আর কষাবো। এভাবেই রান্নাটা শেষ করতে হবে। আমার পানিটা শুকিয়ে গিয়েছে, তেল ছেড়েছে, আবারও একটু পানি দিয়ে দেব। দিয়ে নেড়ে আবার ঢেকে দিব। এ রান্নাটা অনেক মজা হয়। এটা রুটি, পরোটা, নান, লুচি, ইভেন ভাতের সঙ্গেও খেতে অনেক ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন।
সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, তো আমি আমার চ্যানেলে গরুর মাংসের অনেক রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। তাহলে কি করতে হবে, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। আবারও শুকিয়ে গিয়েছে পানিটা, তেল ছেড়েছে। আবার আমি আবার একটু পানি দিব অল্প করে। এভাবেই পুরো রান্নাটা করতে হবে। আপনারা যে যেরকম সেদ্ধ খান, অনেকে একটু শক্ত খান, অনেকে বেশি নরম খান, যার যার রুচি অনুযায়ী রান্না করে নেবেন। তবে সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবেই পানি দিবেন আর কষাবেন। রান্নাটা অলমোস্ট ডান। আমি এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেব, ছিটিয়ে দিয়ে মিশিয়ে দেব মাংসের সঙ্গে। এটা রান্না হওয়ার আগ মুহূর্তে দিবেন। মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে আপনাদের দেখাচ্ছি। এই তো হয়ে গেল আমার গরুর মাংসের কটকটি। কেমন হয়েছে দেখেন। ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।